শুক্রবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে বারোটি শহরের পানীয় জল ব্যবস্থা সম্প্রসারণ প্রকল্পের জন্য ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক সহায়তায় ত্রিপুরা সরকারের নগর উন্নয়ন দপ্তরের সহযোগিতায় বারোটি শহরে পানীয় জলের ব্যবস্থার উন্নতিকরণ, রাস্তাঘাট নির্মাণ এবং নিকাশি ব্যবস্থার উন্নয়নের জন্য প্রকল্প হাতে নেওয়া হয়েছে। বারোটি শহর হল খোয়াই, মোহনপুর, রানীর বাজার, বিশ্রামগঞ্জ, মেলাঘর, উদয়পুর, অমরপুর, বিলোনিয়া, ধর্মনগর, কৈলাসহর, কুমারঘাট ও আমবাসা। এই প্রকল্পের আওতায় মোট চারটি শহরে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপনের মাধ্যমে পানীয় জল সরবরাহ করার প্রকল্প হাতে নেওয়া হয়েছে এবং বাকি আটটি শহরে ডিপ টিউবওয়েল স্থাপন এবং আঠারোটি আয়রন রিমুভাল প্ল্যান্টের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার প্রমুখ।
ফাইভ হাজার ফ্যামিলি, পঁচাত্তর হাজার ফ্যামিলি, প্রায় চার লক্ষ লোক এই যে প্রকল্প, তাতে করে কিন্তু লাভ হবে। আজকে প্রত্যেক বাড়িতে এই পানীয় জলের সংযোগ স্থাপন হবে এবং মোট আঠারো কিলোমিটার রাস্তা এবং একচল্লিশ কিলোমিটার ড্রেন নির্মাণ হবে। এই যে আমাদের এই প্রকল্প আজকে এখানে অনুমোদন বা যেটা উদ্বোধন হবে। আর যে রোডগুলো ডেভেলপমেন্ট হবে, তাতে করে এক রোড থেকে আরেক রোড যাওয়াতে তাদের যাতায়াতের ব্যবস্থা সেটাও কিন্তু মসৃণ হবে। এবং যখনই ড্রেন যদি প্রপার হয়, তাহলে বর্ষার জল তার নিকাশি ব্যবস্থা এই প্রকল্পের মধ্যে ধরা আছে প্রপারলি, তার নিষ্কাশনের ব্যবস্থাও যেন থাকে। ড্রেন করলাম আর মানে সে জল যাবে না সেটা যেন না হয়, তার প্রপারলি প্রপার প্ল্যানিং করে জল যেন, আমরা জানি জল উপর থেকে নিচে হয়, কাজে তারও যেন লেভেলিং মেনটেন করে সেইভাবে ড্রেনগুলো তৈরি হয়, নিশ্চয়ই ওনারা করবেন। এবং এখানে আমি আজকে এই যে আমাদের প্রকল্প এখানে উদ্বোধন করলাম, সর্বপ্রথম আমি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমি ধন্যবাদ দিতে চাই। আমি ধন্যবাদ দিতে চাই আমাদের মাননীয় অর্থমন্ত্রী, ইউনিয়ন মিনিস্টার শ্রীমতী নির্মলা সীতারামনজিকে এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকও আমি ধন্যবাদ দিতে চাই, কারণ ওনাদের অ্যাসিস্ট্যান্সের আর্থিক অনুদানের কারণেই এই ধরনের একটা প্রকল্প আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি।